অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে প্রধান প্রধান বৈদেশিক সরকার তোমার হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ফ্রান্স, তো এই সাবজেক্টটার চূড়ান্ত suggestion দিয়ে দিচ্ছি। আর এটার পরীক্ষা হচ্ছে আগামীকালকে। আর আপনি ঠিক শুনেছেন যে আমরা উত্তর সহ তোমাদের suggestion গুলো দিয়ে থাকি। আমরা তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ এই suggestion গুলো দেই। আর হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত যে তোমাদের suggestion গুলো টাইমলি আপলোড করা পসিবল হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আশা রাখতেছি যে নেক্সট টাইম থেকে আমি তোমাদের suggestion গুলো অনেক আগেই আপলোড করে দেব। তো হচ্ছে তোমরা আজকে তোমাদের suggestion টি দেখে নাও। তোমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী আমি দেখাই দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও যাতে তোমাদের কম সময়ের ভিতরে এগুলো সংরক্ষণে থাকে। তো হচ্ছে যে তোমরা 1 নম্বর প্রশ্ন থেকে যে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও, তোমরা একটু স্টপ করে স্ক্রিনশট দিয়ে নিও। এরপর হচ্ছে 7 থেকে তোমরা যে 10 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। আর দেখো যে আমি কিন্তু তোমাদের উত্তর প্লাস হচ্ছে কিছু ব্যাখ্যাও দিয়ে দিয়েছি কিছু কিছু প্রশ্নে, যাতে তোমাদের এগুলো খুব সহজে মনে থাকে। এরপর হচ্ছে তোমরা 11 থেকে এই যে 15 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা 16 থেকে এই যে 22 নম্বর পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা 23 থেকে যে 25 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক দিও, বুঝছো? তোমাদের এত ফ্রিতে দিচ্ছি সব কিছু, তারপরেও তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে তো মন মানসিকতা থাকে না তোমাদের জন্য ভিডিও বানাতে। এরপর হচ্ছে তোমাদের 25 থেকে এই যে 32 নম্বর পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে 33 থেকে তোমরা এই যে 36 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। তো হচ্ছে তোমাদের যে ক বিভাগে মাত্র 36টা প্রশ্ন দিলাম, ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। এরপর চলো আমরা খ বিভাগ দেখে নিব। খ বিভাগে আমাদের 1 নম্বরের প্রশ্ন ছিল কি বলতো, পার্লামেন্টের সার্বভৌমত্ব বলতে কি বোঝায়? তো এখানে তোমরা এই যে ভূমিকা থেকে কি ওই যে তোমরা হচ্ছে এই যে এখান পর্যন্ত স্ক্রিনশট দাও, পরিবর্তন করতে পারে। এরপর তোমরা এই যে অন্যান্য এখান থেকে তোমরা হচ্ছে উপসংহারের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও। আর হচ্ছে আমার suggestion এ দেখবা যে মাঝে মাঝে এরকম আরবি শব্দ চলে আসছে, তো হচ্ছে ওগুলো তোমরা একটু স্কিপ করবা, দেখবা যে তোমাদের কি বলে বাক্যটা বা সেন্টেন্সটা হচ্ছে মিলে যাচ্ছে। যেমন দেখো এখানে যদিও পার্লামেন্টের ক্ষমতা অসীম, তো তোমরা এই যে দেখো যে এখানে এটা কিন্তু বাদ দিয়ে দিলাম, বুঝছো? এগুলোতে একটু আমার সমস্যা বলতে মিস্টেক হয়ে গেছে, আরবি লেখা ঢুকে গেছে, কেমন করে জানি বুঝতেছি না। তো এরপর দেখো তোমরা এই যে উপসংহার থেকে তোমরা হচ্ছে এই যে এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। তোমরা দেখো যে আমি কিন্তু suggestion দেওয়ার পাশাপাশি আমি কিন্তু পয়েন্ট আকারেই তোমাদের suggestion গুলো তৈরি করছি, প্লাস হচ্ছে তোমাদের কিন্তু এক্সট্রাভাবে আরও পয়েন্ট দিয়েছি যাতে তোমরা আরও বেশি করে নাম্বার পাও, বা হচ্ছে তোমাদের যদি এক্সট্রা পয়েন্ট লাগে তোমরা এখান থেকে অ্যাড করতে পারবা। এরপর দেখো যে 2 নম্বর প্রশ্নটা, মার্কিন সিনেটের গঠন পদ্ধতি বর্ণনা। তো হচ্ছে তোমরা এই যে মূল আলোচনা এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা সিনেটের গঠন, এখানে হচ্ছে তোমরা এই যে কি বলে চিরস্থায়ী কক্ষ, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এই যে সভাপতি, এখান থেকে ডিরেক্ট হচ্ছে এই যে অস্থায়ী সভাপতি, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর উপসংহার থেকে তোমরা হচ্ছে এক্সট্রা পয়েন্ট এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 3 নম্বর ফ্রান্সের দলবযাত্রা আলোচনা করো। তো এখানে হচ্ছে এটা কিন্তু তোমাদের একটা বিশ্লেষণ ধর্মী প্রশ্ন। তো তোমরা ভূমিকা থেকে যে এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এই যে বহুদলীয় প্রকৃতি, এখান থেকে এই যে ভাঙনের কারণ, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে কই এই যে উপসংহারে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের 4 নাম্বার সাংবিধানিক রাজনীতি বলতে কি বোঝায়, এখানে হচ্ছে তোমরা এই যে প্রথম পয়েন্টটার স্ক্রিনশট দাও। এরপর তোমরা দ্বিতীয় পয়েন্টটা এখান থেকে হচ্ছে এই যে 10 নম্বর পেজের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে উপসংহার, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। এবার 5 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে তোমরা এই যে 5 নম্বর প্রশ্ন তোমরা কি করবা, এই যে 11 নম্বর পেজের স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই যে আইনসভার ক্ষমতা, এখানে এই পয়েন্টের স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা এই যে স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। আর এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো থেকেই প্রিপারেশন নাও, তাহলে তোমাদের বেটার রেজাল্ট হবে বা হচ্ছে কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর হচ্ছে তোমরা 6 থেকে এই যে ডিরেক্ট কি ক্ষমতার অপব্যবহার, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের অন্তর্বিভাগীয় নিয়ন্ত্রণ, এখানে হচ্ছে তোমাদের এই যে শাসন বিভাগের নিয়ন্ত্রণ, এটার উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের শাসন বিভাগের নিয়ন্ত্রণ, এখানে হচ্ছে তোমরা উপসংহার পর্যন্ত। এরপর হচ্ছে তোমরা দেখো যে 9 নম্বর প্রশ্ন, ফরাসি মন্ত্রিসভার যৌথ দায়িত্ব বলতে কি বোঝায়, এখানে হচ্ছে তোমরা এই যে আস্থা ও অনাস্থা প্রস্তাব, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে পরের অংশটুকুর একটা স্ক্রিনশট দাও, 18 নম্বর পেজ। এরপর তোমরা হচ্ছে উপসংহার প্লাস এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। এরপর দেখো যে 10 নম্বর প্রশ্ন, এরপর তোমরা দেখো যে 10 নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে এই মূল আলোচনা 19 নম্বর পেজের স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের লর্ডস সেন্সুরিয়াল, এখানে হচ্ছে তোমরা এই যে সদস্য সংখ্যা পরিবর্তনশীল, এখানে উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহারের স্ক্রিনশট দাও। এবার স্টার পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে 11 নম্বর, এখানে হচ্ছে তোমরা এই যে 1 নম্বর প্রথম পয়েন্টের স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের নির্বাচন মণ্ডল, এই যে বন্টন, এখানে হচ্ছে তোমরা এক কথায় 21 নম্বর পেজের স্ক্রিনশট দাও। স্ক্রিনশট দিয়ে তারপর পড়া কিন্তু শুরু করে দাও, সময় নাই কিন্তু। এরপর দেখো যে তোমাদের কি বলে এক্সট্রা পয়েন্টগুলো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও পরের অংশটুকুর। এরপর 12 নম্বর ফরাসি পার্লামেন্টের গঠন, এখানে হচ্ছে তোমরা এই যে 22 নম্বর পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, 22 নম্বর পেজ পর্যন্ত।
এরপর হচ্ছে তোমরা এই যে উপসংহারের আগ পর্যন্ত স্ক্রিনশট দাও পরের পেজের। এরপর হচ্ছে তোমাদের স্টার পয়েন্টগুলোর, তো হচ্ছে 23 নম্বর পেজ। আমি পেজ দিয়েছি যাতে তোমাদের স্ক্রিনশট দেওয়ার পর মিলাইতে সমস্যা হয় আর কি, মানে সহজ হয় আর কি, সমস্যা না। আর এরপর দেখো যে 13 নম্বর মার্কিন রাষ্ট্রপতি নির্বাচন গঠন পদ্ধতি বর্ণনা। এখানে হচ্ছে তোমরা 13 থেকে এই যে প্রথম ধাপ এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দ্বিতীয় ধাপ, চতুর্থ ধাপ, এখানে একটা স্ক্রিনশট দাও। এরপর পঞ্চম ধাপ, ষষ্ঠ ধাপ, এখানকার একটা স্ক্রিনশট দাও। এরপর স্টার পয়েন্ট এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 14 নম্বর দেখো যে অভিসংশোধন কি, এখানকার তোমরা হচ্ছে ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর মূল আলোচনা যেগুলো, এখানে হচ্ছে বিশ্লেষণ, এখানে তোমরা ওই যে পদচ্যুতির জন্য প্রয়োজনীয়তা, এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর পরের অংশ তোমাদের শাস্তি, উপসংহার, এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। এরপর স্টার পয়েন্টগুলোর স্ক্রিনশট দাও। এবার 15 নম্বর দেখো যে ফরাসি সংবিধান কিভাবে সংশোধন করা হয়, এখানে হচ্ছে তোমরা ভূমিকা প্লাস হচ্ছে তোমাদের যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দ্বিতীয় ধাপ, এখানে হচ্ছে তোমরা এই যে তৃতীয় ধাপ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও, এই যে অনুসরণ করে এখান পর্যন্ত। এবার পদগুলো হচ্ছে তোমরা এই যে দুইটা এখানকার প্লাস হচ্ছে তোমাদের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা দেখো যে এটা শেষ হয়ে গেল আমাদের খ বিভাগ। তো হচ্ছে খ বিভাগে আমরা প্রশ্ন দিলাম মাত্র তোমাদের কয়টা, 15টা। ইনশাল্লাহ ভাই এগুলো থেকেই কমন আসবে। এছাড়াও হচ্ছে তোমরা যদি আমার কাছ থেকে suggestion টা সংরক্ষণ করতে চাও PDF আকারে, তো এই ভিডিওর কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি কিন্তু পিডিএফটা দিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা PDF নেবে তোমাদের জন্য আমি চার্জ রেখেছি মাত্র 30 টাকা। তো হচ্ছে যাদের suggestion টি লাগবে তোমরা আমাকে বিকাশে 30 টাকা দিবা, আমি তোমাদের তাহলে এই পিডিএফটাই পাঠিয়ে দেবো। আর হচ্ছে যারা টাকা দিয়ে নিতে পারবে না, আমি তো দেখাই দিলাম তোমাদের খ বিভাগ সম্পূর্ণ। এখন হচ্ছে চলো গ বিভাগটাও দেখা দেই, যদিও সময় লাগতেছে আর তোমাদেরও সমস্যা হচ্ছে। তোমরা চাইলে কিন্তু ভাই আমার কাছ থেকে suggestion গুলো হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাত্র কিছু চার্জ দিয়ে 30 টাকা দিয়ে এই suggestion টি সংগ্রহ করতে পারো। তো এবার দেখো যে 1 নাম্বার ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধান। তো এই প্রশ্নটা হচ্ছে তোমরা 1 থেকে এই যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা 3 থেকে এই যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা 1 থেকে এই যে এক্সট্রা পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা দেখো যে এক্সট্রা পয়েন্টের স্ক্রিনশট দাও প্লাস হচ্ছে 2 নম্বর প্রশ্নটা। এরপর তোমরা কি বলে প্রথা এখান থেকে শুরু করে এই যে 1 নম্বর পয়েন্ট তা মেনে চলে এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 2 নম্বর প্রশ্ন, এই যে 6 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তোমরা দেখো যে এই যে এক্সট্রা পয়েন্টগুলো পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার 3 নম্বর প্রশ্নটা, এখানে হচ্ছে তোমরা এই যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। হ্যাঁ, আর এগুলো ভালোভাবে পড়ো, এগুলো থেকেই তোমরা কমন পাবে। আর গত সাজেশনে তোমরা কেমন কমন পেয়েছিলে সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিও। এবার দেখো যে 3 নম্বর নমনীয় সংবিধান, এখানে হচ্ছে তোমরা এই যে 8 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর উপসংহারের স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে এক্সট্রা পয়েন্টগুলো। এরপর দেখো যে 4 নম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট ও ব্রিটিশ লর্ড সভা। তো এখানে হচ্ছে তোমরা এই যে 4 নম্বর পয়েন্টটা এই যে গঠন সদস্য এখান পর্যন্ত স্ক্রিনশট দাও ছকের। এরপর ছকের নির্বাচন পদ্ধতি এই যে 34 নম্বর পেজের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তুলনার ভিত্তি, এগুলো হচ্ছে তোমরা এই যে বিচার বিভাগের ক্ষমতা এখান পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহারের স্ক্রিনশট দাও প্লাস হচ্ছে এক্সট্রা পয়েন্টগুলোর। এরপর এক্সট্রা পয়েন্টের বাকি অংশ। এবার 5 নম্বর প্রশ্ন দেখো যে ব্রিটিশ ক্যাবিনেটের এক নায়কতন্ত্রের কারণগুলো আলোচনা করো। তো হচ্ছে এখানে তোমরা এই যে ভূমিকা থেকে এই যে 2 নম্বর প্রশ্ন পর্যন্ত স্ক্রিনশট দাও, 2 নম্বর পয়েন্ট পর্যন্ত। এবার দেখো যে 3 হচ্ছে তোমরা এই যে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার দেখো যে 6 নম্বর, তো হচ্ছে 6 নম্বর পয়েন্ট থেকে তোমরা এই যে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও প্লাস হচ্ছে এক্সট্রা পয়েন্টগুলো। এরপর দেখো যে 6 নম্বর প্রশ্ন মার্কিন রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এখানে হচ্ছে 37 নম্বর পেজের স্ক্রিনশট দাও। এরপর তোমরা 37 নম্বর পেজের বাকি অংশের একটা স্ক্রিনশট, মানে প্রথম অংশের স্ক্রিনশট দাও তোমার হচ্ছে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত। এবার হচ্ছে তোমরা 4 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দাও, উপসংহারের বাকি অংশ প্লাস হচ্ছে এক্সট্রা পয়েন্টের স্ক্রিনশট দাও। এরপর তোমরা দেখো যে 7 নম্বর, এখানে হচ্ছে তোমরা যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো যে 3 নম্বর, এখানে হচ্ছে তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো যে এক্সট্রা পয়েন্ট, এখানে হচ্ছে এগুলো স্ক্রিনশট দাও। এরপর 8 নম্বর হচ্ছে ফরাসি পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী, এখানে হচ্ছে তোমাদের ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এরপর তোমরা দেখো যে মূল আলোচনা এখানে কই, এখানে হচ্ছে তোমরা যে মূল আলোচনা এখানে হচ্ছে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার 7 নম্বর পয়েন্ট থেকে তোমরা এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এরপর এক্সট্রা পয়েন্টগুলোর, এরপর 19 নম্বর প্রশ্নটার স্ক্রিনশট দাও। এবার হচ্ছে মূল আলোচনা হচ্ছে 42 নম্বর পেজের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা এই যে এক্সট্রা পয়েন্টের উপর পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের 10 নম্বর ব্রিটেনের রাজতন্ত্র টিকে থাকার কারণসমূহ, এখানে তোমরা হচ্ছে এগুলোর স্ক্রিনশট দিয়ে নাও প্রথম অংশের ভূমিকা থেকে মূল আলোচনার উপর পর্যন্ত। এরপর তোমরা দেখো যে ক্ষমতা থেকে সরে আসা, এই যে 1 নম্বর পয়েন্ট থেকে তোমরা হচ্ছে 5 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা 6 থেকে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে তোমরা এক্সট্রা পয়েন্টগুলোর স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই দেখো যে তোমাদের suggestion টি আমি দিয়ে দিয়েছি। তোমাদের যাদের আর কি উত্তর সহ আমাদের PDF ফাইলটা লাগবে, তোমরা হচ্ছে অবশ্যই দেখো যে এই ভিডিওর কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও। এবং অবশ্যই নক দিয়ে কেমন আছেন ভাই, হাই হ্যালো এগুলো বলার দরকার নেই। তোমরা ডিরেক্ট আমাকে মেসেজে বলবা যে ভাইয়া আমার প্রধান প্রধান বৈদেশিক সরকার রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের suggestion টি লাগবে। এরপর তোমরা বলার পর আমি তোমাদের রিপ্লাই দিব। এরপর হচ্ছে তোমরা আমার কাছ থেকে মাত্র 30 টাকার বিনিময়ে আজকের সাজেশনটির PDF সংগ্রহ করতে পারবে। আর আমি কিন্তু কথা বলার ফাঁকে ফাঁকে এগুলো দেখাই দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নেওয়া, হ্যাঁ। আর হচ্ছে তোমাদের সাজেশনগুলো দেখো যে অনেক সুন্দরভাবে গুছিয়েছি। আর পরীক্ষা দেওয়ার সময় কিন্তু অবশ্যই তোমরা একটা কাজ করবে, সেটা হচ্ছে অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে, তাহলে কিন্তু বেশি নম্বর পাবে। আর তোমরা যদি পয়েন্ট দিয়ে না লেখো তাহলে কিন্তু খুব ভালো নাম্বার পাবে না। এছাড়াও হচ্ছে তোমাদের একটা ভালো কৌশল, সেটা হচ্ছে অবশ্যই টাইম মেনটেন করে অ্যান্সারগুলো করবে। তা না হলে এক প্রশ্ন অনেক ভালো লিখলা আর শেষেরগুলো অনেক খারাপ লিখলে, তাহলে কিন্তু তোমরা ভালো মার্ক পাবে না। আর হচ্ছে তোমাদের ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই তোমরা যেটা করবে, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবে। তাহলে আমি লাইকের সংখ্যা দেখে বুঝতে পারবো যে আসলে এই ভিডিওটা আমার কতজনের উপকারে এসেছে। হ্যাঁ, আর এইটুকু কাজ কইরো, হ্যাঁ, লাইক কমেন্ট এগুলো করলে টাকা লাগে না। এরপর 16 নাম্বার, এরপর দেখো যে 16 নাম্বারের পয়েন্টগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমরা দেখো যে উপসংহার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের suggestion. সাজেশনটি তোমাদের আশা করতেছি যে 100% সাপোর্ট দিবে। তো হচ্ছে ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক করবা এবং আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও তোমাদের যাদের আর কি সাজেশনটা লাগবে PDF file, তোমরা হচ্ছে দেখো যে কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদের তাহলে ওই PDF ফাইলটি পাঠিয়ে দেবো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।